বালুরঘাট পুরসভার সরকারি প্রকল্পের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাওয়ার ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। Kolkata র মুচিপাড়া থানা এলাকা থেকে ধৃত দুইজনের নাম মোহাম্মদ ইশাক এবং সেই সঙ্গে ওয়াসিম আকরাম। দুইজনকেই পুলিশ গ্রেপ্তার করে যথারীতি তদন্ত এগিয়ে নিয়ে চলেছে। বালুরঘাট পুরসভায় গত 12 এবং 13ই নভেম্বর বালুরঘাট পুরসভার যে সরকারি প্রকল্পের যে অ্যাকাউন্ট রয়েছে বালুরঘাটেরই একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায়, সেই শাখায় দেখা যায় যে সেই অ্যাকাউন্ট থেকে পরপর তিনটি চেকের মাধ্যমে মোট 14,40,068 টাকা কে বা কারা তুলে নিয়েছে। এরপরেই পুরসভার তরফ থেকে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে পুলিশ যথারীতি তদন্তে নেমে। ইতিমধ্যেই পুলিশ জানতে পারে যে মুচিপাড়া থানা এলাকায় কার্যত একই ঘটনায় একটি অভিযোগ জমা পড়েছে। এরপরেই পুলিশ যৌথভাবে সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দুইজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ প্রাথমিক তদন্তে আরও জানতে পেরেছে শুধু বালুরঘাট পুরসভা বা Kolkata মুচিপাড়া থানা এলাকার পুরসভারই নয়, এই একই সঙ্গে বিভিন্ন জেলা এমনকি মণিপুরেও এই একই ধরনের ঘটনা ঘটেছে। পুলিশের প্রাথমিক তদন্তে আরও অনুমান যে একটি বড় চক্র এই ঘটনাগুলির পেছনে কাজ করে চলেছে। ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে সেই চক্রের হদিশ পেতে জোর তল্লাশি শুরু হয়েছে। বালুরঘাট থেকে ক্যামেরায় অমিতাভ বর্মনের সাথে শঙ্কর দাস, নিউজ টাইম।
আদালত চত্বরে গাড়ি রাখাকে কেন্দ্র করে আইনজীবীর সাথে বিবাদ বাধে বিচারকের, আর সেই বিবাদকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়ায় দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারে। বিগত কয়েকদিন আগের কথা, গত 6 তারিখ এই ডায়মন্ড হারবার মহকুমা আদালত চত্বরে সেখানে গাড়ি রাখাকে কেন্দ্র করে সরকারি আইনজীবী সুদীপ হালদারকে কটূক্তি করার অভিযোগ ওঠে বিচারকের বিরুদ্ধে, আর সেই ঘটনার প্রতিবাদ করেন আইনজীবীরা। এ বিষয়ে আদালত চত্বরে হুলস্থুল বেঁধে যায়। বিষয়টি পরে দেখা হবে বলে আদালত কর্তৃপক্ষ আশ্বাস দেয় তখন, কিন্তু দীর্ঘদিন কেটে গেলেও এই বিষয়ে কোনোরকমভাবে সুরাহা বা সমাধান আসেনি। আর তার জেরেই কার্যত সোমবার সকাল থেকে ডায়মন্ড হারবার মহকুমা আদালতে কর্মবিরতির ডাক দেন আইনজীবীরা। সমস্ত রকম কাজকর্ম বন্ধ হয়ে যায় এদিন সকাল থেকে ডায়মন্ড হারবার মহকুমা আদালতে। আর তাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আইনজীবীদের দাবি, যে অপমানজনক বক্তব্য বিচারক সরকারি আইনজীবী সুদীপ হালদারের বিরুদ্ধে বলেছেন, সেই ঘটনার সমাধান না হলে তারা কর্মবিরতি চালিয়ে যাবেন। আর এই ঘটনাকে কেন্দ্র করেই কার্যত আদালত চত্বরে চাঞ্চল্য ছড়ায় সোমবার দিনভর। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম। আবারও তৃণমূলের গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে এলো দক্ষিণ 24 পরগনার গোসাবাতে। গোসাবার বিধায়ক সুব্রত মণ্ডলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন গোসাবা ব্লক তৃণমূলের কার্যকরী সভাপতি সুবিদ আলী ঢালি।
রবিবার দক্ষিণ 24 পরগনার গোসাবার বিপ্রদাসপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিয়ে বিশেষ বৈঠক করছিলেন ব্লক তৃণমূলের কার্যকরী সভাপতি সুবিদ আলী ঢালি। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তিনি গোসাবার বিধায়ক সুব্রত মণ্ডলকে দুর্নীতিবাজ, তোলাবাজ সহ একাধিক ভাষায় আক্রমণ করেন। সুব্রত মণ্ডলের বিরুদ্ধে দলবিরোধী কাজ করারও অভিযোগ তোলেন তিনি। এমনকি দলের সংগঠনকে বৃদ্ধি না করে সুব্রত মণ্ডল তিনি বিজেপির লোকজনকে নিয়ে ঘোরাফেরা করছেন এবং দলের প্রার্থীদেরকে হারানোর চেষ্টা করছেন, দলের কর্মীদের ক্ষতি করার চেষ্টা করছেন বলেও অভিযোগ করেন সুবিদ আলী ঢালি। কয়েকদিন আগেই গোসাবার বিডিও অফিসের সামনে, সেখানে রাজ্যের মন্ত্রী বঙ্কিম হাজরার সামনে সুব্রত মণ্ডলের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছিলেন এলাকার মানুষজন। সুব্রত মণ্ডলের বিরুদ্ধে এলাকার মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছিল, আর সেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়। ঘটনার পর এক সপ্তাহ কাটতে না কাটতেই নতুন অভিযোগ বিধায়কের বিরুদ্ধে, আর সেই অভিযোগ করছেন ব্লক তৃণমূলের কার্যকরী সভাপতি সুবিদ আলী ঢালি, যা নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও এ বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি গোসাবার বিধায়ক সুব্রত মণ্ডলের। একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি, কোনো রকম উত্তর দেননি মেসেজেরও। দক্ষিণ 24 পরগনার গোসাবা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।
প্রতারকদের ফাঁদে পা দিয়ে দেখা গেছে যে গোটা জেলা জুড়ে যে বদনাম, সেই বদনাম কিন্তু এখন উত্তর দিনাজপুরের গায়ে লেগে গিয়েছে। যে ট্যাব কেলেঙ্কারি মানেই উত্তর দিনাজপুর জেলাতে কেউ না কেউ ধরা পড়বে। কোনো একটা স্কুল থেকে অভিযোগ হলেই দেখা যাচ্ছে সেই স্কুলের টাকা যে গায়েব হয়েছে তার কোনো অ্যাকাউন্ট উত্তর দিনাজপুর জেলাতে ঠিক সংযোগ রয়েছে। এভাবেই একের পর এক ধরা পড়ছে উত্তর দিনাজপুর জেলার কেউ বা কারা। আর এক্ষেত্রে ঠিক কিংপিন কে রয়েছে তাকে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। এরা কার মদতে এরকম কাজ করছে তাও কিন্তু পুলিশ বলছে না। ফলে সাধারণ মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে যে এত বড় কেলেঙ্কারি হলেও এর সাথে কে বা কারা মূলত জড়িত বা কাদের মদতে এরকম কাজ হচ্ছে সেই বিষয়টি পুলিশ কি জানে, বা জানলেও তাদের গ্রেপ্তার কেন করা হচ্ছে না। ক্যামেরায় অনন্ত এবং সুনীতেন্দ্রের সাথে অলিপ মিত্র, নিউজ টাইম। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর উত্তর দিনাজপুরের রায়গঞ্জ কলেজকে বিশ্ববিদ্যালয়ে পরিণত করা হয়েছিল। আর এই বিশ্ববিদ্যালয় করার পর এই কলেজের বা বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো তৈরির জন্য নানা রকম পরিকল্পনা নিতে হয়। এর মধ্যে যে ভিসি রয়েছে, ভিসির জন্য যে বাংলো করা, সেই বাংলো করার ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিমাণে বেনিয়ম দেখা দিয়েছে। সরকারি জায়গায় এই বাংলো করা হলেও সেক্ষেত্রে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকার এখানে কিন্তু তছরূপ হয়েছে। বিশেষ করে টেন্ডার যখন করা হয়েছে, সেই টেন্ডার করার পরে যখন কাজ করা হচ্ছে, সেই কাজের জন্য আগাম টাকা দিয়ে দেওয়া হয়েছে লক্ষ লক্ষ টাকা, যেটা সম্পূর্ণভাবে নিয়ম বহির্ভূত। এবং এভাবে টাকা কখনো ঠিকাদারকে দেওয়া যায় কি না সেটা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। আবার কলেজের ঠিক পিছনটাতে রয়েছে বা বিশ্ববিদ্যালয়ের ঠিক মূল বিল্ডিংয়ের ঠিক পিছনটাতে একটা বড় পুকুর ছিল আগের থেকেই। সেই পুকুরের কিছু যে কচুরিপানা বা আগাছা রয়েছে, সেই কচুরিপানা আগাছা পরিষ্কার করতে দেখা যাচ্ছে যে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। অর্থাৎ যে টাকা দিয়ে একটা সম্পূর্ণ পুকুর তৈরি করা যায়, সে টাকা দিয়ে কিন্তু শুধুমাত্র আগাছা পরিষ্কার করা হয়েছে। এখানে বলা যেতে পারে সম্পূর্ণটাই কিন্তু পুকুর চুরি হয়েছে। কত বড় পুকুর যে যার জন্য এত টাকা খরচ হয়েছে, প্রশ্ন তুলেছে ক্যাগ। পাশাপাশি আরও বিষয় সামনে এসছে যে গাড়ি কেনা, বিশ্ববিদ্যালয় হওয়ার পর যে গাড়ির প্রয়োজন আছে, ভিসি গাড়ি চড়বে বা অন্যান্য কাজের জন্য গাড়ি চালানো হবে, সেক্ষেত্রেও দেখা গিয়েছে বেনিয়ম। বিনা টেন্ডারে গাড়ির জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। Kolkata তে বাসভবনকে রীতিমতন যে ভাড়া নেওয়া হয়েছে, সেটা এই বিশ্ববিদ্যালয়েরই এক ডিনের Kolkata য় রাখা একটি বাড়ি বা ফ্ল্যাট, সেটাকে ভাড়া নেওয়া হয়েছে। কিন্তু সেই ভাড়া নেওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে যে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে যখন কর্মচারীরা Kolkata য় যাতায়াত করেন বা Kolkata য় কোনো কাজে যায়, সে সময় কিন্তু দেখা যায় যে Kolkata তে তারা অন্য কোথাও বাড়ি ভাড়া নেয় বা হোটেল ভাড়া নিয়ে তারা থাকছে। তাহলে এই বাড়িটা কার জন্য নেওয়া হয়েছে Kolkata য়, প্রশ্ন কিন্তু বারবার করে ক্যাগ তুলেছে এবং একাধিক প্রশ্ন উঠছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় নিয়ে। ক্যামেরায় সুনীতেন্দ্রর সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।
হরিশ্চন্দ্রপুরের ১ নম্বর ব্লকের তৃণমূলের যুব সভাপতি পূজন দাস তার কয়েকজন অনুগামীকে নিয়ে গত রাত্রিবেলায় তাদের নিজস্ব গাড়িতে করে বাড়ি ফিরছিলেন। সে সময় একটি স্কুলের সামনে হঠাৎ করে পিছন দিক থেকে একটি স্করপিও গাড়ি ধাক্কা মারে এবং ধাক্কা মারার পর কিন্তু সে স্করপিও গাড়িটি সেখান থেকে পালিয়ে যায়। আবার ধাক্কা মারার সঙ্গে সঙ্গে পূজন দাস কিন্তু অজ্ঞান হয়ে পড়েন। তারপর তার অনুগামীরা তাকে প্রথমে নিয়ে যায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। তার অবস্থার অবনতি হলে তাকে রেফার করা হয় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। তবে পূজনের পরিবার এবং তার অনুগামীদের দাবি যে এই যে অর্থাৎ এই ঘটনা তৃণমূলের একটা অংশ এবং তারা কিন্তু চক্রান্ত করে সেই তাকে খুনের চেষ্টা করা হয়েছে। ইতিমধ্যে সেই গাড়িটি অর্থাৎ স্করপিও গাড়িটিকে পুলিশ আটক করে এবং তার যে চালক ছিল সেই চালককে পুলিশ গ্রেপ্তার করে। এবং পরিবারের আজ আরও অভিযোগ যে সেই যখন এই ঘটনা ঘটে, অর্থাৎ পিছন থেকে ধাক্কা মেরে যখন গাড়িটি পালিয়ে যাচ্ছিল, সে সময় ভিতরে 6 থেকে 7 জন ছিল যারা কিন্তু হাসাহাসি করতে করতে যাচ্ছিল। তার জন্য কিন্তু পরিবার মনে করছে যে ইচ্ছাকৃতভাবে তাকে খুনের চেষ্টা করে তৃণমূলের এক অংশ। মালদা থেকে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।
ফের একবার আলিপুরদুয়ারে নারী নির্যাতনের ঘটনা সামনে এলো। রবিবার প্রাইভেট টিউশন থেকে ফেরার পথে এক 17 বছরের নাবালিকাকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে যৌন নির্যাতনের চেষ্টা। ঘটনায় গুরুতর জখম সেই একাদশ শ্রেণীর ছাত্রী কিন্তু বর্তমানে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি রয়েছে। চিকিৎসকরা যেটা জানিয়েছেন, তাকে অবিলম্বে একটি সার্জারি করতে হয়েছে, যার ফলে বর্তমানে তিনি অনেকটাই স্বাভাবিক রয়েছে। ঘটনায় ইতিমধ্যে কিন্তু জেলা পুলিশের তরফে একটি মামলা রুজু করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। আলিপুরদুয়ার থেকে স্বপ্নাশিস চক্রবর্তীর রিপোর্ট, নিউজ টাইম।